তো হেই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো টাইটেল এবং থাম্বনেল তো অলরেডি তো বুঝেই গিয়েছো। তো আমরা কিন্তু র্যান্ডম টিমমেটের সাথে একটা ম্যাচ খেলি, মানে আমি ডায়মন্ড টুতে ছিলাম আর কি। তো আমি একটা অটো ম্যাচ স্টার্ট দিই, মানে দেখি কীরকম ম্যান পড়ে আর কি, সেইভাবে আমি স্টার্ট দিই আর কি। তো র্যান্ডম টিমমেটের সাথে ভাই এমন এমন কাণ্ড হয় ভাই, র্যান্ডম টিমমেট কেমন খেলে তোমরা তো ভালোই জানো। র্যান্ডম টিমমেট হামেশাই কিন্তু ভালো ম্যান পড়ে না তেমন একটা, তারপরেও
<laughs> Are you comedy me?
আমার সাথে যেরকম প্রো প্রো প্লেয়ার পড়ছে ভাই, যদি গেম প্লে না দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে যাবে, আর তো টেনে দেখবে না, টেনে দেখলে কিন্তু মজা পাবে না। তো আমরা চলে যাবো ডাইরেক্ট ম্যাচে। ম্যাচে যাওয়ার আগে অবশ্যই যারা আমাদের চ্যানেল নতুন আসছে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা এখনও লাইক করে না ভিডিওতে লাইক করে তো দেখা শুরু করে দাও আর কি ভিডিওটা।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
ফাইনালি র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা নেমে যাচ্ছি পিকে আর কি। তো পিকে মোটামুটি এখানে ভালো এনিমি নামছে আর কি। তো আমি এখানে নেমেই কিন্তু গান পেয়ে গেছি, এখানে পেয়ে গেছি আচ্ছা পি নাইনটি, পি নাইনটি দিয়ে দেখি কীরকম মার দিতে পারে। এখানে বিএসকে স্ন্যাপে পেয়ে গেছি। এই যে উপর থেকে আবার দেখো আরেকজন নামতাছে ভাই। এইসব প্লেয়ারের জন্য কিন্তু গেমটা খেলা একটু ঝামেলা হয়ে যায় আর কি, মানে কারণ এইসব বালসাল ক্যারেক্টার মেরে উপরে বসে থাকে আর নিচে নামার কোনো খবর নেই। উপরে একটা গান নিয়ে যায় টুকাটুকি টুকাটুকি করে, মানে উপর থেকে মনে হইতেছে পুরো ম্যাচ খেলবে এরকম ভাব আর কি। তো যাই হোক, এর সাথে সাথে আমাদের একটা কিল হয়ে গেছে। তো আমার উপর পোর্ট আসতেছে, মানে যে আমার কানে পোর্ট আসতেছে, কারণ আশেপাশে এনিমি ছিল, তো এই সামনে এনিমি। তো আমি ভিতরে যাবো। ও ভাই সব আর একটা দুইটারই হেড লাগছে, বাপ রে বাপ, দুইটাই হেড লাগছে। আমার কাছে গুলাল নেই, তো ভালোই হয়েছে। তো এখন ফুল স্কোয়াড আমার উপর রাশ দিবে আমি শিওর। তা আমি এখানে মেরিটা মেরে নিটু করে, ওই দেখো আর একটা দেখো হুমার মারতেছে ভাই, কি অবস্থা, মানে একটা প্লেয়ারের উপরে কতটা নির্যাতন করা যায় ভাই। আমার হেলথ কিন্তু ওঠে না এখানে। ও ভাই, ওই সামনে কি রে? ও ও ভাই, এই যুগেও সোনিয়া ডিমিত্রি ভাই রে ভাই। তা আমাদের কিন্তু রিভাইভ পেয়ে গেছি। তো র্যান্ডম টিমমেট ভাই রিভাইভ দিতেই চায় না। সামনে কিন্তু এনিমি ছিল, আমি গোরস্থানে নেমে গেছি। গোরস্থানে নামার পর এখানে একটা এনিমি দেখলাম, এনিমিটাকে আমি ফুল ড্যামেজও দিলাম। আমার টিমমেট দেখো কি করছে, একটা অম মেরে দেখো এখানে কিলটা নিয়ে নিয়েছে। বাহ বাহ, কি বলবো ভাই, টিমমেটের ভাই মানে রিভাইভও দিতে চায় না, হাতে পায়ে ধরে রিভাইভ টিভাইভ নিলাম ভাই, কি আর বলবো। তো যাই হোক, কোনো ব্যাপার না, আমাদের একটা কিল তো হয়েছে পিকের উপর থেকে। তাই এখানে আমরা মোটামুটি সামনে আরও চলে আসলাম। তো ভিডিওটা কাট করে সামনে চলে আসলাম। সামনে আসার পরে এখানে দেখি সামনে এনিমি রিভাইভ দিতেছে। আমি এখানে একে দিয়ে মারতেছি, দেখি একে দিয়ে একে পাঠিয়েছি, দিয়ে কিল পাই নাকি একটা দুই একটা। তো এখানে ড্যামেজ দিচ্ছে, ভালো ড্যামেজ দিচ্ছে। ও ভাই সাব, মোটামুটি ভালো ড্যামেজ দেবে, তিরিশ বত্রিশ চৌত্রিশ করে। ও সামনে আরেকটা আছে, এটাকেও ড্যামেজ দিয়ে দিলাম ফুল। তো আমি সামনে চলে যাবো, কারণ এটাও কিন্তু ফুল ড্যামেজ আছে। তো এখানে একটা নক করা আছে, আর সামনে আরেকটা এনিমি আছে, ওইটাকে আমি যদি মারতে পারি তাহলে এখানে আমার তিনটা কিল হয়ে যাবে। তো র্যান্ডম টিমমেটের সাথে মোবাইল দিয়ে ভাই ততটা ভালো খেলা যায় না, তারপরে আমি যতটা সাথে পারি। ও ভাই সামনে এনিমি, এ, ওই দে, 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 ও ভাই বডি লাগতেছে, শুধু বডি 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 ভাই, হেডশট তো নাম গন্ধ নেই, হে খালি বডি বডি লাগতেছে। যাই হোক, তোমার মোটামুটি এখানে তিনটা কিল হয়ে গেছে। তো তিনটা কিল আমরা এখানে হালকা পাতলা লুট করে নিব। লুট করে নেওয়ার পরে তারপরে দেখি কি হয় না হয়, পরে দেখা যাবে। তো আমি এখানে হালকা পাতলা অনেকটাই লুট করে নিয়েছি। ও ভাই ডাবল স্নাইপার আবার দেখতেছি এখানে পড়ে আছে। তো আমি গাড়িটা নেবো, গাড়িটা নিয়ে একদম ডাইরেক্ট পিকে যাবো। পিকে যাওয়ার আগে মানে এখানে আমার হেলমেট টেলমেট সব কিছুই ঠিকঠাক আছে নাকি? দুই তিন লেভেলের বেচ, তিন লেভেলের হেলমেট তো আছে, সমস্যা নেই। তা আমার টিমমেটগুলোকে আমি নিয়ে যাবো, কারণ আমার টিমমেটগুলোর সাথে থাকলে দেখা যাচ্ছে ওরা ফাইট করে একটু ব্যস্ত থাকবে, আর আমি যে থার্ড পার্টি করবো আর কি। যাই হোক, এর সাথে সাথে আমরা পিকে চলে আসলাম। পিকে আবারও আসার পর দেখি এখন কিল পাই কিনা। তো ভাই তখন তো মোটামুটি ভালো মারামারি করছি, কিন্তু কাজ হইলো না, মানে কিল পাইলাম না আর কি। সোনিয়া ডিমিত্রি এই যুগেও খেলে ভাই, কি বলবো আর। যাই হোক, সামনে কিন্তু ফাইট হইতেছে, থার্ড পার্টি করবো। আমার কাছে একে আছে, একে সাইলেন্সার লাগানো আছে, একটাকে ফুল ড্যামেজ দিয়েছি। ও ভাই আমি পি নাইনটি মানে ইএমপি ধরেছি, বি নাইনটি বলতেছি, ইএমপি ধরেছি। তো এখানে কিন্তু একটা ড্যামেজ দিয়েছে, একটা নক রাখছি, দুটা ড্যামেজ দিলাম। এখানে মোটামুটি পাঁচটা কিলো আমার ডাউন হয়ে গেছে। তো আমার ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট কিল পেয়ে গেছি। তো এখানে তিনটা এনিমি ছিল, আমার টিমমেট কিন্তু এখানে দূর থেকে ভালো পেটনি দিচ্ছিল আর কি। এডব্লিউএম দিয়ে টোকা টোকা দিচ্ছিল, একটা টোকা মারলে কিন্তু এখানে মরে যেত আর কি, মানে এনিমি কিন্তু অবস্থা নাজেহাল হয়ে যায় বেস্ট স্পিডে এখানে দেড়শো যদি মারে। তো আমি এখানে আবার হালকা পাতলা একটু লুট করবো। তো এখানেও কিন্তু বাইশ জন এলাইভ, আমাদের চারজনকে বাদ দিলে আঠারো জন আছে। তো আঠারো জন দেখি আর কয়টা কিল করতে পারি, এটাই দেখার বিষয়। আমার টিমমেটগুলো কিন্তু কিল করতেছে, মানে ভাই কী বলবো, দুই তিন দুই এক কিল করে করবে। যে যে টিমমেট পড়ছে, দেখো স্যান্ত্রা ক্যারেক্টার নিয়ে আসছে, মানে ছাদে বাদে বইসা টুকটাক করে অনেকে খালি মারবে আর মারবে। তিন নম্বর ভালো খেলছে, তিন নম্বর একটা স্পট ওয়াইপ করে দিছে। বিশ জনের লাইফে এখনো। তো এনিমি কিন্তু বাড়বে, আমার মনে হইতেছে আরও বাড়বে। সাইডে সুইডে এনিমি আছে, এখানেও পিকে কিন্তু অনেক এনিমি আছে আমার মন বলতেছে। আমি পাঁচটা কিল করছি মাত্র এখনো, আর ও কিল পাবো আমার আশা করা যায় আর কি। তা আমার টিমমেটগুলা কিন্তু ভাই কি বলবো <laughs> বলদ বলদ টাইপের, তো প্রো প্লেয়ার, সরি বড় বলদ বললে ভুল হবে, প্রো প্লেয়ার। তো প্রো প্লেয়ার সামনে কিন্তু এনিমি, ও ভাই সাব প্রো প্লেয়ার দুই নম্বর ডাউন হয়ে গেছে। তো একে দিয়ে একটা হেডশট লাগতেছে না ভাই, ইএমপি দিয়েও একে একে দিয়ে একটাও হেডশট লাগতেছে না, কি অবস্থা। তাই আমি এফজেল মারলাম, এফজেলের ড্যামেজ দেয়নি, কোনো ব্যাপার না, সমস্যা নেই। এখানে ফুল ড্যামেজ দিছিলাম আগে। তো এখানে আমি কিলটা ফিনিশ করে নিব। ফিনিশ করে নেওয়ার কারণ হচ্ছে এখানে আরও এনিমি আসতেছে। এই দেখো গাড়ি নিয়ে আরেক আরেকজন যাইতেছে, আমার একটা টিমমেট কিন্তু মরে গেছে, আমি এখানে রিভাইভ দিব আগে। তো আমার গেম প্লে ভাই একদমই বাজে হয়ে গেছে, কারণ আমি গেম খেলার সময় দিতে পারিনি কয়েকদিন, বেশ কয়েকদিন। আমার বাসায় সমস্যা, আমি তো বলছি ভাই, আমি গত ভিডিওতে বলছি। তো আমার ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে ওই ভিডিওটার। ওই আমরা আট তিন একটা না আট তিন ভিডিও আপলোড করতে পারিনি, ওই ভিডিওটার লিঙ্ক কিন্তু আমরা ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো অবশ্যই এই ভিডিওটা একটু যেয়ে দেখে আসবেন। আর আমাদের একটা সেকেন্ড চ্যানেল আছে, সেটা হচ্ছে ক্ল্যাশ অফ ক্ল্যানের চ্যানেল। সামনে এনিমি, আগে আগে এনিমি মিনিং, ও ভাই ইমোটের উপর চাপ লেগে যাইতেছে, কি অবস্থা কি বলবো। সামনে এনিমি, এটাকে ড্যামেজ, ও ভাই সব ভাই সব ফুল ড্যামেজ দিয়ে দিই, মানে ফুল ড্যামেজ দিয়ে দিয়ে মরে যায়, এইরকম অবস্থা হয়ে গেছে। তো এখানে আমি সাতটা কিল ডান করে ফেলছি। তো সাতটা কিল ডান হইতে হইতে এখানে কিন্তু ওই রিভাইভ করে ভিতরে কিন্তু আমি একটা কিল করছি, ওইটা মানে ভিডিও কাট করে দিছি নাকি মনে হয় আর কি। তো ভিতরে কিন্তু একটা রিভাইভ, আমার টিমমেটকে রিভাইভ দিতে গিয়ে কি তার একটা কিল করছি আমি। তো এখানে আমাদের নোটিফিকেশন আসছে, কি অবস্থা ভাই, মানে গেম খেলতে আসলে যত ঝামেলা আর কি। সামনে কিন্তু এলশিপ একটা এনিমি আছে, ওই যাতে নামছে চল্লিশ চল্লিশ একত্রিশ করে ড্যামেজ দিচ্ছে। এই দেখো দেখো দেখো, ও ভাই সব একত্রিশ ছয়চল্লিশ ষোলো ড্যামেজ, বাপ রে বাপ, মানে কি বলবো বেশ তখন কি আর ভালো। এই দেখো গেমই আটকায় যাইতেছে, কি একটা অবস্থা ভাই। মানে গেম খেলার প্রতি কোনো ইয়াই সিরিয়াসনেসই নেই ভাই, মেজাজটাই গরম হয়ে যায়, মানে মনে হচ্ছে যে গেম টেম ছেড়ে দিয়ে একদম খেলাই বাদ দিয়ে দিই। তো সাতটা কিল হয়ে গেছে। তো এখন দেখি ভিতরে আরেকটা এনিমি আছে, আমার টিমমেটগুলোকে রিভাইভ দিয়ে দিই আমি, কারণ এখানে আমার কাছে টোকেনের অভাব নেই। ভিতরে একটা ও ভাই সব কোবরা এমবি ফুটেছিল, আমাকে ধরলেই তো একদম খাইয়ে দিত। তো ফাইনালি কিন্তু আমাদের আটটা কিল ডান হয়ে গেছে, এখনও কিন্তু তেরো জন না, আমাদেরকে চারজন বাদ দিলে আমাদের আরও আটটা আটটা নয়টা নয়টা প্লেয়ার আছে। নয়টা প্লেয়ারের মধ্যে দেখি কয়টা কিল পাই আমি। আমার টিমমেটগুলো কিন্তু খালি মানে কি বলবো মরতেই আছে মরতে আছে। আমি প্রথমে একবার মরছি, তারপর রিভাইভ পেয়েছি, আর কোনো রিভাইভ রিভাইভ দরকার হয়নি আর কি। তো আমার pro pro player, random pro player ভাই কি বলবো, ডায়মন্ড প্লেয়ার। তো সামনেই কিন্তু এনিমি ছিল, ওই যে তাপসে মারিয়ে মানে ভুসুত করে চলে গেছে ওই সামনের দিকে। তোমরা হয়তো খেয়াল করো না, আমি খেয়াল করছি। আর এটা ডাইন সাইডে আছে দেখো, সুন্দর একটা হেডশট দিয়ে দিয়ে এখানে। ও ভাই সব একশো আশি হেডশট, সুন্দর। তো এনিমিটা এখানে ওই সব এনিমিটা টিমমেট চলে আসছে, আমি এখানে ভালো ড্যামেজ দিলাম, বাট কোনো কাজ হলো না। এখানে নয়টা কিল ডান হয়েছে। তো নয়টা কিল হয়েছে, দেখি এখন আরও দু একটা কিল করতে পারি কিনা। আমার টিমমেট কিন্তু এখানে দুজন শহীদ হয়ে গেছে, দেখছো? বললাম না, মানে কি বলবো, কিছু বলার নেই। তো সামনে কিন্তু বললাম ও ভাই সব আমাকে হেডশট মেরে দিয়েছে ডাইরেক্ট। কি একটা বাজে অবস্থা ভাই। ম্যাচটা এখানে মনে হয় শেষ হয়ে গেল, নয় কিল করে। দেখো আমার টিমমেট কিন্তু এখানে রিভাইভ দিতে পারতো, আবার ঘুরে এসে রিভাইভও দিতে পারতো। ওই ওইটি ওই প্লেয়ারটা কিন্তু মরে গেছে ওইখানে। কি বলবো, আরে চান্দু রে, তোরে যে আমি কি কমবো ভাই, আমি র্যান্ডম টিমমেটরা কিছুই বলতে পারিনি। মাইক অন করে যাই হোক দিয়ে একটা গালি মারি দিছি, সেটা আমি মানে লাগাইনি আর কি, মানে গেমের মধ্যে দিইনি, নাহলে কপিরাইট আসতো, এই জন্য আর কি দিইনি। তো এখানে আমি আর রিভাইভ পাওয়ার কোনো চান্স নেই। তো এই ছিল আমাদের ম্যাচটা। তো এখানে আমার লাস্ট টিমমেট এখনও বেঁচে আছে, দেখি বুইয়াটা নিতে পারি কিনা। ও ভাই সব ডাবল অফ নিছে আবার, দেখছো? মানে পুরো অফ the award দেওয়া উচিত এইসব প্লেয়ারদের, মানে দেখো ভাই। যাই হোক, এই ছিল আমাদের ম্যাচটা। ম্যাচটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে, আর ছোট্টখাট্ট একটা হলে লাইক দিয়ে যাবে সুন্দরভাবে, আর ছোটখাট্ট একটা কমেন্ট করবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে বা লাইভে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, আর গেমটাকে নেশা না বানিয়ে পেশা বানানোর চেষ্টা করো। মা বাবার সাথে ঝগড়া করো না, আর বাসার সবার সাথে ভালো ব্যবহার করো। গেমটাকে নেশা বানিও না, বারবার বলি আমি আবার ভিডিও শেষে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।